গুজরাটে মাটিতে প/ড়ে নিরাপত্তারক্ষী, ভাষণ থামল না জেপি নাড্ডার। গুজরাটের ভিডিও নিয়ে সরব তৃণমূল, ভিডিও পোস্ট করে নিন্দা তৃণমূলের, অমানবিকতা নিয়ে সরব Trinamool Congress. মানুষের বাঁচা মরা নিয়ে সহানুভূতি নেই বিজেপির, ভোটের আগে লোক দেখানো নাটকে ব্যস্ত। বিজেপির অমানবিকতার ছবি সামনে এলো গুজরাটের ভিডিও পোস্ট তৃণমূল কংগ্রেসের।
और साथ में आप सब लोगों को इस यात्रा को आगे बढ़ाने के लिए अपनी शुभकामनाएं देता हूं। बहुत बहुत धन्यवाद। जा रहे हैं और उस यात्रा के आप अभिन्न अंग बन इतिहास के पाठ में दर्ज हुए हो। इन्हीं शब्दों के साथ मैं पुनः और साथ में आप सब लोगों को इस यात्रा को आगे बढ़ाने के लिए अपनी शुभकामनाएं देता हूं। बहुत बहुत धन्यवाद। जा रहे हैं और उस यात्रा के आप अभिन्न अंग बन इतिहास के पाठ में दर्ज हुए हो। इन्हीं शब्दों के साथ मैं पुनः और साथ में आप सब लोगों को इस यात्रा को आगे बढ़ाने के लिए अपनी शुभकामनाएं देता हूं।
ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ।
बहुत बहुत धन्यवाद।
দেবজ্যোতি, গুজরাটের একটি ভিডিও ইতিমধ্যেই viral হয়েছে, জানিয়ে সরব Trinamool Congress.
जा रहे हैं और उस यात्रा के आप अभिन्न अंग बन इतिहास के पाठ में दर्ज हुए हो।
কি দেখানো হয়েছে ভিডিওতে?
इन्हीं शब्दों के साथ मैं पुनः और साथ में आप सब लोगों को।
দেবজ্যোতি, শোনা যাচ্ছে? গুজরাটের ভিডিও পোস্ট করে নিন্দার ঝড় তুলেছে Trinamool Congress এবং যেখানে নিন্দায় সরব হয়েছে Trinamool Congress, জেপি নাড্ডা তিনি ভাষণ দিচ্ছেন, অসুস্থ নিরাপত্তারক্ষী মাটিতে পড়ে গিয়েছে, সেই দিকে কোনো কেওয়ালি নেই বিজেপির অমানবিকতার ছবির সামনে। আর ইতিমধ্যেই সেই ভিডিও viral হয়েছে সোশ্যাল media য়। ভাষণ থামল না জেপি নাড্ডার। গুজরাটে মাটিতে পড়ে যায় নিরাপত্তারক্ষী, জেপি নাড্ডার ভাষণ থামল না। গুজরাটের ভিডিও নিয়ে সরব Trinamool Congress, ভিডিও পোস্ট করে নিন্দা তৃণমূলের, অমানবিকতা নিয়ে সরব হয়েছে তৃণমূল। মানুষের বাঁচা মরা নিয়ে সহানুভূতি নেই বিজেপির, ভোটের আগে লোক দেখানো নাটকে ব্যস্ত। আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ রয়েছেন ফোন লাইনে। দেবজ্যোতি, যে ভিডিও সামনে এসেছে যেখানে জেপি নাড্ডা ভাষণ দিচ্ছেন, এদিকে নিরাপত্তারক্ষী তিনি পড়ে গিয়েছেন, তবুও কোন রকম কোনো হুঁশ নেই বিজেপি নেতৃত্বের এই অমানবিকতার ছবি।
দেখো, গুজরাটের ভদোদরার একটি শিক্ষা প্রতিষ্ঠানের যে ছবি সামনে এসেছে তা এক কথায় নজিরবিহীন বললেও কম বলা হবে। অমানবিকতার একটা চূড়ান্ত দৃষ্টান্ত আজকে জেপি নাড্ডা দেখালেন। তিনি এই অনুষ্ঠানে যোগ দিচ্ছিলেন, তখন তিনি বক্তব্য রাখছিলেন। সেই সময় একজন নিরাপত্তা রক্ষী তিনি হঠাৎই পড়ে যান এবং অজ্ঞান হয়ে যান। সেই সময় কিন্তু জেপি নাড্ডা সর্বভারতীয় সভাপতির পাশাপাশি তিনি কেন্দ্রীয় মন্ত্রীও, তিনি কিন্তু তার ভাষণ থামাননি। তিনি সেখানে বেশ কয়েক কিছুক্ষণ বক্তব্য রাখলেন। তারপরে পাশ থেকে বেশ কিছু নিরাপত্তা রক্ষী তাদের সহকর্মীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেন। কিন্তু যে ছবি দেখা গেল, একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং তাছাড়াও ভারতবর্ষের সবচেয়ে বড় রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির সভাপতি, তিনি যেভাবে অমানবিক একটি ঘটনা এই ভদোদরার শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে দেখালেন তা এক কথায় এক কথায় নজিরবিহীন। এরকম অমানবিক দৃশ্য এর আগে কখনো দেখা গেছে কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠছে। তা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তীব্র প্রতিবাদ করেছেন। Trinamool Congress এর পক্ষ থেকে একাধিক নেতৃত্ব এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং একজন কেন্দ্রীয় মন্ত্রী এবং তিনি একজন সর্বভারতীয় দলের সভাপতি, তিনি যে অমানবিক ঘটনা ঘটিয়েছেন তার ছবি কিন্তু ইতিমধ্যে সমাজ মাধ্যমে viral হয়েছে। Trinamool Congress এর পক্ষ থেকে বলা হচ্ছে এই হচ্ছে বিজেপির মানবিকতার দৃষ্টান্ত। তারা নির্বাচনের সময় বড় বড় ভাষণ দেন, প্রধানমন্ত্রী Narendra modi, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তারা যে মন্তব্যগুলি মানবিকতা নিয়ে করেন তা কিন্তু হাস্যকর। আজকে ভদোদরার ওই শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, শিক্ষা প্রতিষ্ঠানে একেবারে যখন জেপি নাড্ডা বক্তব্য রাখছিলেন, পাশে বহু গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন, বিজেপির প্রথম সারির নেতারা উপস্থিত ছিলেন। কেউ এক কেউ এক মিনিট সাহায্যের জন্য যেমন আসেননি, তেমনি কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির সভাপতি তার বক্তব্য পর্যন্ত বন্ধ করেননি। তা নিয়ে কিন্তু Trinamool Congress তীব্র কটাক্ষ করেছেন যে নজিরবিহীন অমানবিক মানবিকতার ছবি আজকে ভদোদরার এই স্কুল অনুষ্ঠানে দেখা গেল, তা কিন্তু এক কথায় নজিরবিহীন। ভাস্বতী।
একদমই ধন্যবাদ জানাবো দেবজ্যোতি। বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ ছিলেন ফোন লাইনে।